নমস্কার বন্ধুরা, আমার নাম কোয়েল। তোমাদের সকলকে এই ছোট্ট চ্যানেলটাতে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওতে আমি মূলত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার কিচেনের এই শেলফ পোর্শনটার মেকওভার ভিডিও। তার জন্য আমি প্রচুর প্রচুর diy বানিয়েছি, যেগুলো সব তো একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়, তাই আমি এই পুরো মেকওভার ভিডিওটা তিনটে পার্টে ভাগ করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
এত কিছু পাওয়া গেছে শেষ অবধি। এবার এর মধ্যে থেকেই কোনো কোনো জিনিস আমি ফেলে দেবো আর কিছু জিনিস আমি রিইউজ করব। তো এটা তো আমি ফেলছি না, কেননা কোনো লাইটের লাগানোর জন্য কাজে লেগেই যাবে। এরকম আমার কাছে একটা আছে, সেটা আমি লাগিয়ে নেবো এটা দিয়ে, সেটা ফেলছি না। এখন এই ধরনের পুরনো কিছু প্রদীপ পাওয়া গেছে, দেখা যাক এটা দিয়ে কি করা যায়। এখন আমি ডিসাইড করিনি এটা দিয়ে আমি কী বানাবো, তো এটা সাইডে রাখছি। এই ধরনের দুটো ছোটো ছোটো কুল্লার কাপ পাওয়া গেছে, তো maybe as a planter use করতে পারি, ছোটো ছোটো কিছু প্লান্টার মতো বানিয়ে বা জাস্ট ডেকোরেশন কিছু বানিয়ে ইউজ করবো হয়তো। চলো দেখি কি বানাবো এটা দিয়ে। এই ধরনের পেপার যেগুলো সেই প্যাকেজিংয়ের সাথে পাওয়া যায়, আমি তো রেখে দিই, যে ব্রাউন পেপার হিসাবে অনেক কিছু ডিআইওয়াইতেই কাজে লেগে যায়, সুন্দর সুন্দর জিনিস এগুলো দিয়ে কিন্তু বানানো যায়। তো এটাও আমি ফেলবো না, রেখে দিচ্ছি। এখন এই জিনিসটার কথা তোমাদেরকে বলি, তোমাদের খুব অবাক করা একটা জিনিস লাগবে, একদমই বেকার একটা জিনিস। অ্যাকচুয়ালি আমি এটা বহুদিন আগে বানিয়েছিলাম, তখন আমি আমার কাছে চ্যানেলটা ছিল না, জাস্ট একটা আমার মেয়ের ছোট্টবেলার একটা ফুটবল ছিল, তো আমার ওটাকে ফেলতে ইচ্ছা করছিলো না, ওটা খারাপ হয়ে গেছিলো, আমার ফেলতে ইচ্ছা করছিলো না, ওই আর কি ইমোশনালি অ্যাটাচ থাকে না, তাই জন্য কিছু কিছু জিনিস এরকম হয় যে ফেলতে ইচ্ছা করে না। ওর অনেক ছোট্টবেলার একটা বল, তো আমি এটাকে না অ্যাজ এ ক্রিসমাস বেল হিসাবে একটা বড় বেল মতো এরকম সাজিয়েছিলাম হ্যাং করার জন্য। পরবর্তীকালে আর না এটা সেরকমভাবে লাগানো হয়নি, জাস্ট ওইখানে পড়েছিল শেলফের ওপরে। তো এরকম ডেকোরেশন ছিল। অবভিয়াসলি আমি এটা এরকমভাবে রাখবো না, এগুলো সব রিমুভ করে দেবো। তবে হ্যাঁ, এই জুটের জুটটা তো থাকবে, তার উপরে কিছু না কিছু আমি পেন্ট করে কিছু তো ব্যবস্থা এটা করবো। আমি এটাকে ফেলবো না, যদি এটা একদমই <laughs> অপ্রয়োজনীয়, কোনো এমন কিছু সেন্সও তৈরি করছে না এটা রাখার, কিন্তু তবুও যেহেতু আমি এটার সাথে একটু ইমোশনালি অ্যাটাচ, আমি এটাকে রাখতে চাই, তো জাস্ট এটা থাকবে আমার কাছে। দেখি এটাকে চলো কিছু সুন্দর জিনিস বানানো যায় আর এটাকে সাজানো যাক। এটা তো হলো এই ব্যাপার। আর এই জিনিসটা দেখো, আমি তোমাদের সাথে এই জিনিসটা বানানোর কিন্তু ভিডিও শেয়ার করেছি, যদি না দেখে থাকো তো লিঙ্কে দিয়ে দেবো, নিশ্চয়ই দেখে নিও। এটা কিন্তু একটা যে প্লাস্টিকের যে আমরা ওয়াটার গ্যালন ইউজ করি সেটার আপার পার্টটা দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা, সেই আপার পার্টটা, ওটাকে দিয়ে আমি এরকম একটা কেক স্ট্যান্ড মতো বানিয়েছিলাম, ওপরে একটা খুব সুন্দর কাপড় দিয়ে করা ছিল, ওটা নোংরা হয়ে যাওয়াতে আমি ফেলে দিয়েছি, এখন এরকম রয়েছে। এর ওপরে নিশ্চয়ই এটা ইউজ করা যেতেই পারে, এটা রিইউজেবল নিশ্চয়ই, কেননা নিজে হাতে বানিয়েছি আর অনেক কষ্ট করে বানানো হয়েছে, তো তাই জন্য আমি ফেলবো না, এটা রিইউজ করা যেতে পারে। হয়তো মেবি কালারটা চেঞ্জ করে দেবো বা কিছু তো করবো এর উপরে অ্যাড, যেটাতে এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটাও থাকবে। আর এই সমস্ত গ্লাস বটলগুলো যেগুলো আমি কিছু না কিছু diy আগে তো এর উপরে করেইছিলাম, সেগুলোও রয়েছে, সেগুলোও আমরা as a vase just a decorative item হিসাবে ইউজ করতে পারি। অবভিয়াসলি এর উপরে পেন্ট করা হবে, সুন্দর কিছু করা হবে। এই জিনিসটাকেও করা হবে। এটা একটা আমার মনে হয় ইজির বটল দিয়ে আমি একটা খুব সুন্দর সে বোহো টাইপের প্লান্টের মতো বানিয়েছিলাম, উপরে এ ধরনের কিছু ড্রাই গ্রাস রেখে দিয়েছি, শুকনো, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। এটার পেন্টটা দেখতেই পাচ্ছ কীরকম খারাপ হয়ে গেছে, যেহেতু বেকিং পাউডার দিয়ে করেছিলাম একটু হোয়াইট হোয়াইট মতো হয়ে গেছে, মানে বেশি দিন হয়ে গেছে না, ওই জন্য পুরনো হয়ে গিয়ে এরকম হয়ে গেছে। অবভিয়াসলি এটার পেন্ট চেঞ্জ করে এটা এটাকেও সুন্দর করব, ফেলবো না। আর এইখানে ছোটো ছোটো কিছু ক্রিসমাসে আমি বানিয়েছিলাম বহুদিন আগে, তো সেগুলো যদি রিইউজ করতে পারি তো করবো, আদারওয়াইজ দেখা যাক কী করা যেতে পারে। এই হলো ব্যাপার। বাদ বাকি অনেক জিনিস আছে যেগুলো আমি ফেলে দিচ্ছি। এগুলো কিছু কোস্টার, এগুলোকে রিইউজ করা যেতে পারে, একদমই মেটাল কোস্টার পেন্ট করে সুন্দর করা যেতে পারে, রিইউজেবল অবভিয়াসলি। আর এটা তো খুব সুন্দর একটা ব্যাম্বু ট্রে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, তবে খুব নোংরা হয়ে গেছে, এটাকে একটুখানি ভার্নিশ করতে হবে, এর ভার্নিশটা উঠে গেছে, খারাপ লাগছে দেখতে এই কারণে। এবার আমরা আমাদের ডিআইওয়াইগুলো আজকে শুরু করি, আর এই সমস্ত জঞ্জাল কাবার দিয়ে কিছু দারুণ গুরুত্বপূর্ণ সুন্দর একদম অ্যাস্থেটিক জিনিস বানাই। আমি পিন্টারেস্ট থেকে বিশ্বাস করো অনেক রকমের ডিজাইন তুলে রেখেছি, যেগুলো আমি খুব দেখে খুব নিজেই ইমপ্রেস হয়ে গেছিলাম, আর ওরকম কিছু আমার বানানোর ইচ্ছে আছে, আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। তো চলো বানিয়ে ফেলি।
এখানে আমি আমার ডায়েরিটা নিয়ে একদম রেডি হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম আমি সমস্ত কিছু একটা ড্রয়িংয়ের মাধ্যমে সাজিয়ে নিয়েছি, যে কোথায় কোন জিনিসটা প্লেস করব, কি কি বানাবো, সব কিছু। তো সেগুলো একটা ব্লু প্রিন্ট বানানো আমার খেয়ালে খুব ইম্পর্ট্যান্ট, কেননা তাছাড়া তো সমস্ত কিছু হচপচ হয়ে যাবে। তো প্রথমে এই কাজটা করে নিয়েছি আমি। আর এখানে দেখো সমস্ত যে নর্মাল কার্ডবোর্ডগুলো আছে সেগুলোকে একটু প্রাইম করে রেখেছি গ্লু, ওয়ালপুট্টি আর কালার মিক্স করে। এগুলো আমি পরবর্তীকালে চেঞ্জ করেছি আমার ওয়ালের কালার আর যে ওয়ালপেপার আমি ইউজ করবো সেই অনুযায়ী। তো প্রথমে যে কার্ডবোর্ডটা আমি নিয়েছি আর ফার্স্ট diy আজকে যেটা শুরু করছি সেটা দেখো, এরকম একটা কার্ডবোর্ডের উপরে আমি জাস্ট ট্রেস করে নিচ্ছি একটা প্যারেটের পুরো ফ্যামিলি। এটা আমি গুগল থেকে দেখেছিলাম এবং সেখান থেকে দেখেই আমি ড্র করে নিয়েছিলাম। তোমরাও তাই করতে পারো, বা এক কাজ করতে পারো, কোনো প্রিন্ট আউট বের করে নিতে পারো যদি নিজে হাতে ড্র না করতে পারো। তো আমি সামটাইমস কী করি জানো তো, ফোনের মধ্যে কোনো পিন্টারেস্ট বা কোনো গুগল থেকে কোনো সুন্দর কিছু যে আমি নিই সেগুলোকে ফোনের ওপরেই ট্রেস করে নিই একটা পেপার বসিয়ে। তো আমি সেই জিনিসটা তোমাদের এখানে দেখাতে পারছি না, হয়তো পরবর্তীকালে আমি দেখাবো তোমাদেরকে কীভাবে করি। যেহেতু আমার কাছে একটাই আপাতত ফোন, তো সেটা দিয়ে আমি শুটিং করছি, তো ওভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তো দেখো আমি কিছু কালার এখানে চেঞ্জ করেছি। প্রথমে একটু ডিপ করে নিয়েছিলাম, কিন্তু দেখলাম যে সেটা পুরো ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ হচ্ছে না, তাই সব কালারগুলোর টোনটাকে একটু ডাউন করে সেগুলোকে পেস্টেল করে নিয়েছিলাম। ওই জন্যই আমি পুরো কালারের পার্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এখন আমি সেকেন্ড diy নিয়ে চলে এসেছি। তো এইরকম একটা রাউন্ড শেপের কার্ডবোর্ড প্রথমেই আমি প্রাইম করে রেখেছিলাম, আর এরকম হালকা ইয়েলো কালারের, যে আমার খুব ভালো লাগছে আজকাল এ ধরনের পেস্টেল কালার। আর আমি যেই জিনিসটা বানানোর চেষ্টা করছি, যেরকম ক্রিয়েট করার চেষ্টা করছি, সেখানে এরকম পেস্টেল লাইট শেডগুলোই ভালো লাগে, তো আমি সেটাই করেছি। জাস্ট একটা শেল বসিয়ে নিয়েছি। এগুলো আমি পুরীতে যখন ঘুরতে গেছিলাম না, অনেকগুলো শেল আমি কিনে এনেছিলাম, মানে ডিআইওয়াইতে ইউজ করবো সেই কারণে। তো এখানে আমার দেখো ইউজ করাও হয়ে গেল। আর একটা খুব সুন্দর এরকম ফ্লেমিঙ্গো আমি বানিয়ে নিয়েছি।
দুটো ছোট ছোট শেল এরকমভাবে নিচটাতে লাগিয়ে নেব যাতে জিনিসটা দেখতে আরও সুন্দর লাগে। আমার কাছে ছিল এরকম ছোট্ট ছোট্ট শেল, তো সেগুলোই কাজে লাগাচ্ছি আর কি। সাইডগুলো দেখো, যেহেতু আমার ফিনিশ করা ছিল না, কোনো পেপার বা কিছু টিস্যু দিয়ে আমি ওগুলোকে ঢাকিনি, তাই এটাকে কিন্তু কভার করা একদমই আবশ্যক, আদারওয়াইজ দেখতে তো খুব খারাপ লাগবে। তো সেই কারণে আমি এই ধরনের পম পম লেস যেটা আমার কাছে ছিল আগে থেকেই, সেটা আমি চারদিকে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ইজিলি ফেভি বন্ডের হেল্পে লাগিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে নিশ্চয়ই লিখো, লিখতে ভুলো না তোমাদের মতামত। এবার পরের ডিআইওয়াইটাতে চলে যাচ্ছি। দেখো এখানেও আমি সেম একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। এত আগের যে দুটো diy আমি বানালাম সেগুলোতে বিভিন্ন রকমের art বানালাম। এবার দেখো যেহেতু সেটা কিচেন, তো কিচেন রিলেটেড কোনো না কোনো কোট তো লিখতে লাগে, এটা তো মাস্ট। তো আমি অনেক ধরনের কোট দেখেছিলাম, ভালোও লেগেছিলো, কিন্তু লাস্ট আমার মনে হলো যে একদম একটা সিম্পল কোটই ঠিক আছে, তো তাই জন্য আমি জাস্ট my kitchen এটাই লিখছি। একটু চারদিকে ফ্লাওয়ারও ড্র করবো যাতে দেখতে ওটা অনেক সুন্দর লাগে।
এখানেও আমি একটা দেখো লাইট কালার চুজ করেছি, একদম পিচ লাইট কালার। তোমাদের যদি ভালো লাগে একটু ডিপ ভাইব্রেন্ট কালার্স, তো ডেফিনেটলি তোমরা সেরকম হিসাবেই কালারগুলো চুজ করতে পারো। আমার এখানে একটু লাইট কালার ভালো লাগে। ইন জেনারেলও আমার না লাইট কালারের দিকে আকর্ষণটা বেশি, তো সেই কারণেই মোস্টলি আমার ডিআইওয়াইগুলো একটু পেস্টেল শেডের দিকে বা একটু লাইট কালারের দিকেই হয়ে থাকে। তো এখানে আর তোমাদেরকে বলার তো বিশেষ কিছু নেই, কেননা জাস্ট এবার কালার করে দেবো যেরকম লেখা আছে সেটাকেই। আর যে ফ্লাওয়ারগুলো আমি এখানে ড্র করেছি সেগুলোকে একটু সুন্দর করে অন্যান্য কালারেও কালার করব। তবে তোমরা হয়তো জিজ্ঞেস করতে চাইবে যে এই ধরনের লেখা বা ক্যালিগ্রাফিটা কী করে আমি বানালাম। তো তোমাদেরকে বলে দিই, যেমন আমি একটু আগে তোমাদেরকে বললাম না যে ফোনের ওপরে আমি পেপার রেখে ওইভাবে ট্রেস করিনি, তো এখানেও আমি সেই একই কাজটা করেছি। কিচেন লেখাটা আমি পুরো ওই গুগল থেকে একটা ফটো নিয়েছিলাম, তো সেখানেই আমি ফোনের ওপরে পেপার বসিয়ে ওটাকে বড় ছোট করে এভাবে করে লিখে নিয়েছি। তোমরাও সেই একই কাজটা করতে পারো। আমি এই প্রসেসটা তোমাদের দেখিয়ে দিতাম, কিন্তু যেহেতু আমার কাছে একটা ফোন, আমি বললাম তোমাদের, তো এটা দিয়ে তো শুটিংই করছি, আমি কী করে দেখাবো। পরবর্তীকালে হয়তো আমি করে দেবো অন্যের ফোন ইউজ করে, মানে আমার হাজব্যান্ডের ফোন ইউজ করে। তো এই হলো ব্যাপার। খুব সিম্পলি আমি জিনিসগুলো রাখছি, বেশি কিছু কঠিন ডিফিকাল্টি যাচ্ছি না, কেননা অতিরিক্ত diy বানানোর আছে, জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে এই কারণেই। তো এখানে স্টেপ আর কিছু নেই, জাস্ট এটাই, এই এটাই বলার। এবার তোমরা ধরো ভাবলে যে না এটার সাথে জাস্ট এরকম ফাঁকা ফাঁকা ভালো লাগছে, একটু ফ্রেম ট্রেম অ্যাড করলে ভালো লাগে, যদিও আমি তো এখানে করিনি। তবে তোমরা তার জন্য বিভিন্ন মানে ফার্নিচার শপগুলো গিয়ে মোল্ডিং নিয়ে আসতে পারো, কর্নার মোল্ডিং, সেগুলোকে কেটে লাগিয়ে দিতে পারো, বিশেষ কোনো কঠিন কাজ নয় ওটা। আর দেখো যেই আমাদের সমস্ত ওয়েস্ট প্রোডাক্টগুলো আমার বেরিয়েছিল শেলফ থেকে, তার মধ্যে এটা একটা ছিল। এটা কিন্তু একটা ইজির বটল, যেটা আমি আগে বলেছিলাম তোমাদের। তার উপর আমি বহুদিন আগে একটা diy বানিয়ে এরকম মানে এরকম বোহো ভাস বানিয়েছিলাম, সেটার কালারটা একটু ফেড হয়ে গেছিলো, যেমন দেখতে পেয়েছো তোমরা। তো ওপরে জাস্ট আরেকবার একটা কোট কালার করে দিয়ে এরকমভাবে একটা ফেস কিন্তু আমি ড্র করে নিলাম। আর সেটা কিন্তু আমি কোনো ব্রাশের সাহায্যে করিনি, এটা একটা হোয়াইট কালারের জেল পেন আমি রিসেন্টলি পেন্সিল থেকে কিনেছি, তো সেটাই আমি এখানে ইউজ করলাম। ফার্স্ট টাইম খুব ভালো লাগছিলো।
আজকে লাস্ট diy এটা এই ভিডিওতে আমি শেয়ার করছি, যেটা এবার পরবর্তীকালেও আবার ভিডিও আসতে চলেছে যেটাতে আমি আরও diy শেয়ার করব। অনেক diy বানানো হয়েছে এই শেলফটা আমার একটা ড্রিম প্রজেক্টের মতো ভাবতে পারো, যেটা আমি খুব সুন্দর করে সাজাতে চাই। তো এখানে আমি এই ধরনের দইয়ের বক্স নিয়ে চলে এসেছি, যেগুলোকে আমি প্লান্টার বানাবো। তোমরা বিভিন্ন জায়গায় দেখে থাকবে যে এগুলো দিয়ে প্লান্টার বানানো যায়। আমি আমার মতো একটা খুব ইজি প্লান্টার বানাবো, যেটা দেখতেও সুন্দর লাগবে আর বানানো খুবই ইজি। তো এরকম প্রথমেই পেপার আর গ্লু দিয়ে
মানে এটাকে কাভার করে নেব। যেহেতু প্লাস্টিকের ওপরে ডিরেক্টলি কালার করাটা ঠিক না, কেননা ওটা বেশি দিন টিকবে না। তো একটা এরকম প্রোটেক্টিভ লেয়ার তোমাকে বানিয়ে নিতে হবে। তো আমি সেটা করে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। এবারে এই নতুন দেখতে পাচ্ছ এই পেস্টেল কালারের সেটটা আমি কিনেছি রিসেন্টলি। তো ফার্স্ট টাইম আমি এটার ওপরে ট্রাই করতে চলেছি। প্রথমেই হোয়াইট কালার করে একটা ক্লিন ক্যানভাস বানিয়ে নেব, যাতে এর ওপরে কালারগুলো অনেক সুন্দর করে ফোটে। হোয়াইট কালারটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, কমপ্লিটলি ড্রাই হয়ে যাবে, তারপরেই কিন্তু নেক্সট স্টেপটা করতে হবে। তো এবার দেখো আমার যে নতুন পেস্টেল কালারের সেটটা কিনেছি সেটাই উদ্বোধন করার সময় চলে এসছে। তো আমি সেটা করছি। জাস্ট দুটো দুদিকে মানে ওপরে আর নিচে এরকম ওয়েভি লাইন্স আমি ড্র করে নিয়েছি ফ্রি হ্যান্ড। তো সেগুলোর ওপরই এবার কালার চলবে। প্রথমেই দেখো এ ধরনের একটা pastel green colour, pastel green বা পেস্টেল ব্লু যাই বলতে পারো, তো সেই কালারটা আমি করে নিয়েছি। নিচে করছি পিঙ্ক কালার, আর মাঝখানের যদিও অংশটা আমি করা দেখাইনি, তবে সেখানে আমি ইয়েলো কালার করেছিলাম। তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে পুরো কমপ্লিট যখন হবে এটা। তো এই এই ডিআইওয়াইটাও কিন্তু বেশ ইজি একটা diy, তোমরা যে কেউ যখন তখন ট্রাই করতে পারো, বেশি সময় লাগে না, আর দেখতে কিন্তু খুব খুব সুন্দর লাগে। এটা করার জন্য কোনো দক্ষতারও খুব প্রয়োজন হয় না, যেহেতু এটা খুবই একটা ইজি প্রসেস। আমি যখন diy বানাই তখন কিন্তু আমি খুব না ধীরে সুস্থে স্লোলি স্লোলি করি, সেই কারণেই যখন শ্যুট করতে যাই না অতিরিক্ত লেন্দি ভিডিও হয়ে যায়। তো এই ভিডিওটাও হয়তো তোমরা বিশ্বাস করবে না, বাট দু ঘন্টার হয়ে গেছিলো, যেটাকে আমি এত কাটছাট করেছি, তারপর ফাস্ট ফরওয়ার্ড করেছি, তারপরে গিয়ে এটা ফিফটিন মিনিটসে গিয়ে দাঁড়িয়েছে। মানে এটা বিশাল বড় একটা কাজ, এডিট করাটাও একটা বিশাল বড় কাজ। যে কোনো ভিডিও শুধু শ্যুট করা বা জিনিসপত্র বানানোটাই যে বড় সেটা নয়, এডিট পার্টটাও একটা বিশাল বড় পার্ট আমার কাছে অন্তত, এরকম আমার মনে হয়। তো যাই হোক, এটা একটা যেহেতু আমার খুব পছন্দের একটা মেকওভার ছিল, সে তাই জন্য আমি প্রচণ্ড রকমের এক্সাইটেড ছিলাম যে কী কী বানাবো আর কীভাবে সাজাবো, কীভাবে আরও সুন্দর বানানো যায়। তিনটে ভাগে আমি এই কারণেই ভাগ করছি, যেহেতু অনেক অনেক কিছু বানাচ্ছি আর অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, সেই জন্যেই। তো সেলফগুলোতে ওয়ালপেপার লাগানোর আছে, কোনো কোনো জায়গায় একটু কালার করা আছে, অনেক কিছু বানাবো। আমি ডিসাইড করেছি যে একটা ওপরে একটা ল্যাম্প শেড মতো বানাবো, মানে শ্যান্ডেলিয়ার টাইপের, সেটাও ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে। অবভিয়াসলি প্লিজ তোমরা দেখো। আর বাকি কি কি হতে চলেছে নেক্সট এপিসোডে অল্প একটু তোমাদেরকে প্রিভিউ দিয়ে দিচ্ছি। চলো দেখা হবে তোমাদের সাথে পরের এপিসোডে। ততক্ষণ take a good care of yourself. Bye for now.